অফিসের মানসিক চাপ কমানোর তিনটি ট্রিক খুবই গুরুত্বপূর্ণ। যারা অফিসিয়াল কাজকর্ম করে যখন আসে তখন দেখা যায় যে তাদের বেশিরভাগ সময়ই দেখা যায় কোনো রকমের একই চিন্তা করে যায়, সেটা ফাইন্যান্সিয়াল চিন্তা, রিলেশনশিপ চিন্তা অথবা ভবিষ্যৎ নিয়ে চিন্তা। তাহলে কি করবেন? তিনটে বিষয় নিয়ে কথা বলার জন্য আছি আমি Counselling Psychologist Asaduzzaman Raju. বর্তমান সময়ে যারা অফিসিয়াল কাজ করে বা যে কোম্পানিগুলো আছে, এটা আমি সবসময় বলি, তাদের যারা কর্মী আছে তাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য অবশ্যই দরকার হয় কাউন্সিলিং বা সাইকোথেরাপি, অথবা অন্তত কিছু সময়ের জন্য হয়তো বা বছর বা মাসে দুটো চারটা বা পাঁচটা কিন্তু তারা কাউন্সিলিং বা ওয়ার্কশপ বা ট্রেনিং কিন্তু তাদের যারা কর্মী আছে তাদেরকে করাতে পারে। বিদেশে কিন্তু এই ক্ষেত্রে কি হয় যে তাদের দেখা যায় প্রোডাক্টিভিটি অনেক গুণ বেড়ে যায়। তাহলে সেটা যদি আমাদের বাংলাদেশে সম্ভব নাও হয়, আপনি আপনার জায়গা থেকে নিজেকে ভালো রাখার জন্য কি করতে পারেন? প্রথমে যেটা বলি, পঁচিশ মিনিট কাজ করার পর পাঁচ মিনিটের একটা বিরতি নেবেন, যেটাকে পোমোডোরা টেকনিক বলেন। আপনারা যারা হয়তোবা হলো যে কোনো জব করেন, প্রাইভেট জব বা অন্য সরকারি জব যেটাই হোক না কেন, আপনারা কিন্তু এটা হয়তোবা জানেন যে পোমোডোরা টেকনিকের ক্ষেত্রে পঁচিশ মিনিট কাজ করবেন, পাঁচ মিনিট বিরতি নেবেন, সেটা যেভাবেই হোক। তারপর দ্বিতীয় নাম্বার যেটা, কাজের ফেলা ফেলে ফেলে রাখা যে লিস্টটা আছে সেখান থেকে অগ্রাধিকার দিবেন। অনেক কাজ অনেক দিন ধরে ফেলেছিল, তাহলে আপনি প্রথমেই যেটা দেবেন ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট, সেটাকে আপনি বেশি গুরুত্ব দেবেন। যদি দেখেন যে তারপরও খুব বেশি সমস্যা থেকে যাচ্ছে, তাহলে আপনারা একটু ইন্টারনেটে যদি সার্চ দেন four quadrant four quadrant of time management, তখন দেখবেন আপনার চারটা কোয়াড্রেন্ট থাকবে, হ্যাঁ চারটা ভাগ থাকবে এবং সেখানে লেখা আছে important, urgent, important, non urgent, non important, non urgent, important, non important. So এটা দিয়ে কি হবে, আপনি এইভাবে যদি আপনি করেন তাহলে আপনি চারটা কোয়াড্রেন্টে আপনার কোনটা ইম্পর্টেন্ট আর্জেন্ট সেটা আইডেন্টিফাই করলেন, ও বক্সে লিখে ফেললেন, এটা এটা আমার ফার্স্ট প্রায়োরিটি। ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কিন্তু not urgent, এখন না করলে হবে, সেটা লিখে রাখতে পারেন। সো এইভাবে এটা আপনি করতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি বলবো, লাঞ্চ ব্রেকে ফোন না নিয়ে প্রকৃতির মাঝে একটু হাঁটুন। অনেক সময় হয় কি, লাঞ্চ ব্রেক দিছে তো এখন কি করতে হবে, একটু ফোনটা দেখি, সারাদিন তো দেখি নাই, আজকে দেখি, সেটা করেন না। এই সময়টা হয়তোবা আপনি একটু প্রকৃতির মাঝে হাঁটেন, একটু হাঁটাচলা করে আসেন, দেখবেন এটা মনটাকে শান্ত রাখবে এবং পরবর্তী যে সময়টা সেটা মানসিক চাপ মুক্ত রাখবে। সো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা বিষয় আপনাদের বলে রাখতেছি যে পরিবার খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের ভিতরে অনেক সময় আমার সবথেকে কাছের যে পার্টনার সে আমার প্রিয়, তার কাছে অনেক কিছু বলা যায়। যদি দেখি যে আমি কোনো অনেক কিছু তাকে বলতে পারছি না, হাইট রাখা হচ্ছে, অবশ্যই ওই সময়টা মনে রাখতে হবে যে এটা আজকে আমার জীবনে হয়ে থাকুক না, দুদিন পাঁচ দিন বা একটা সময় এটা আমার একটা মানসিক চাপ তৈরি করবে। এই জায়গাটাতে আপনার পরিবারে যারা আছেন অবশ্যই খোলামেলা আলোচনা করবেন এবং কারো কোনো সমস্যা হলো এই রিলেটেড, তাহলে অবশ্যই যারা কাপল কাউন্সেলিং করায় আমার মতো প্রফেশনাল Counselling Psychologist, তাদের কাছ থেকে কাউন্সেলিং নেবেন। যদি যতটুকু পারেন নিজেরা মেডিটেশন বা একটু শান্ত থাকার চেষ্টা করবেন, পরিবেশ, কথা বলা সবসময় একটু শান্ত রাখার চেষ্টা করেন, এটাই আশা রাখি।
আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।